আপনি আমার অনেক উপকার করছেন মামা, আল্লাহ আপনার বাঁচাক।
উপকার আমি আপনার বড় ভাইয়ের মতো, আপনি তো বলছেন। তো ভাই থাকলে আপনার ভাই, আপনার বড় ভাই থাকলে দিত না?
হুম, আপনি আমার আল্লাহ বাঁচাক। দিত।
তাহলে আর কি।
আমার কোনো বড় ভাই না, আমার ফ্যামিলির মধ্যে আমি বড়, আমার ঘরে মা নাই, সৎ মা।
আপনার চোখে পানি কেন? হ্যাঁ, কান্না কান্না ভাব আপনার।
হুম, না, আপনি আমার অনেক বড় উপকার করছেন।
আর উপকার আমি করি না, উপকারের মালিক আল্লাহ। আল্লাহ করছে আমার উসিলা আমি। পানি কত করে একটা পানি দেন তো।
হ্যাঁ, বিশ টাকা
পানি কয়টা আছে আপনার কাছে?
পানি এখানে এগারোটা আছে।
জি, এটা এদিকে দাঁড়ান, রোদে দেখি। উফ, পরে এগারোটা।
হ্যাঁ
সবগুলো নিলে কত রাখবেন?
মামা, পানি আমরা পনেরো টাকা করে কিনি, সত্যি কথা যেটা, আর পাঁচ টাকা করে লাভ হয় আর কি, বিশ টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে তিনশো টাকার পানি আছে এখানে?
না না,
কয়টা আছে এখানে?
বারোটা পানি আপনার আমরা কিনি একশো দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। আচ্ছা,
একটা আপনার কাছে বিক্রি করছি, আমরা এই মাত্রই আইছি।
তা আপনার স্বামী নেই, আপনি যে বিক্রি করতেছেন এগুলা?
আমার স্বামী মামা আছে, আমার স্বামী ভালো না।
ও আচ্ছা, না আপনার দেখে মায়া লাগছে এই জন্য আবার ডাক দিছি, বুঝছেন? আপনার ছেলে মেয়ে নাই?
না, আমার ছেলে মেয়ে
থাকেন কোথায়?
থাকি শেওড়াপাড়া,
অন্য কোনো কাজ করতে পারেন না? চাকরি টাকরি গার্মেন্টসে?
বাসা বাড়িতে কাজ করি, একটা বাসা বাড়িতে।
ও এখানে পার্ট টাইম আসেন না?
হুম,
কত বিক্রি করেন প্রতিদিন এগুলো?
এরকমই দুশো তিনশো টাকা বিক্রি করা যায়।
আবার চলে যান?
হুম,
আচ্ছা দেন, এগুলো দেন।
আবার
হ্যাঁ, আমার বাংতি নাকি এইমাত্র আইছি।
ভাঙতে নেই? ভাঙে দিতে পারবেন না?
কার থেকে বাংলাম?
আচ্ছা, আজকে না সবগুলো এক হাজার টাকা বিক্রি করে
এগুলো এক হাজার টাকা বিক্রি করবেন?
না মামা, এক হাজার টাকা কীভাবে বিক্রি করবো? এখানে আছে মামা আপনি দুইশো দুইশো চল্লিশ টাকার পানিও নাই, এখন দুশো বিশ টাকার পানি আছে।
আচ্ছা, আমি যদি ছোটো ভাই হিসেবে দিই নেবেন?
দেখি বাবা, আপনি আমার এতগুলো টাকা দিবেন?
আপনার দেখে মায়া লাগছে সত্যি কথা, এই জন্যই দিতেছি, এই জন্য আপনাকে আবার ডাক দিছি। যদি ছোটো ভাই হিসেবে নেন তাহলে নিতে পারেন।
আপনি আমার বয়সে বড় হইবেন।
আপনার বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
ও তাহলে বড় হব আমি, তাহলে বড় ভাই, ঠিক আছে। আচ্ছা নেন, ধর। পানি নিবেন? আচ্ছা এগুলো আপনার পানি, এগুলো আপনি বিক্রি করে দিয়ে না।
ধরেন বিক্রি করে দিন, কেউ যদি চায় টাকা না থাকে দিয়ে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন? আর কিছু লাগবে?
না আর কি করবো, আপনি আমার অনেক উপকার করছেন, আমার আজকে।
ঘর ভাড়া বুঝছেন, ঘর ভাড়া হচ্ছে আড়াই হাজার টাকা।
কত ঘর ভাড়া কত? এখন কত জোগাইছেন?
আমি মানে যে বাসায় কাজ করি না ওইখানে সাড়ে চার হাজার টাকা কাজ করি। এখন বেতন আনছি আইনা, আমার লেন ছিল দেশে, বাড়িতে গেছিলাম ঈদের মধ্যে, ঈদের মধ্যে বাড়িতে গেছিলাম, দুই হাজার টাকা লেন আসছিল, এখানে লেন দিলাম।
হুম,
এখন বাসা থেকে আনছি পাঁচশো টাকা, আর এখন মামা আপনি দিচ্ছেন এক হাজার টাকা, দেড় হাজার টাকা হয়েছে।
এখন আরও এক হাজার টাকা লাগবে।
আল্লাহ ভরসা, পানি বিক্রি করবো, ইয়া করবো।
ধরেন, নেন।
আপনি আমার অনেক উপকার করছেন মামা, আল্লাহ আপনার বাঁচাক,
উপকার আমি আপনার বড় ভাইয়ের মতো, আপনি তো বলছেন। তো ভাই থাকলে আপনার ভাই, আপনার বড় ভাই থাকলে দিত না তাহলে আর কি।
আপনি আমার আল্লাহ বাঁচাক। দিত। আমার কোনো বড় ভাই না, আমার ফ্যামিলির মধ্যে আমি বড়, আমার ঘরে মা নাই, সৎ মা।
আচ্ছা, তো এগুলো বিক্রি করে আজকে বাসা ভাড়া কখন দিবেন? সন্ধ্যায়?
সন্ধ্যা।
আচ্ছা, আপনার চোখে পানি কেন? হ্যাঁ, কান্না কান্না ভাব আপনার।
হুম না, আপনি আমার অনেক বড় উপকার করছেন।
আর উপকার আমি করি না, উপকারের মালিক আল্লাহ, আল্লাহ করছে আমার উসিলা আমি। আচ্ছা, তো এগুলো বিক্রি করে চলে যান বাসায়। হ্যাঁ, আর কিছু লাগবে?
আচ্ছা ঠিক আছে। না আর লাগবে না, না না।
লাগলে বলতে পারেন।
দেখায় নিয়ে
আচ্ছা, এটা আপনি খাই নিন।
কষ্ট করতে হবে।
আপনার কী নাম?
আমার নাম রত্না, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া,
দেশের বাড়ি কোথায়? হুম, এখানে কোথায় থাকেন?
এখানে শেওড়াপাড়া থেকে অলিমিয়ার টেক।
ও আচ্ছা, যান, এগুলো বিক্রি করে চলে যান। হ্যাঁ, আচ্ছা, কষ্ট দিছি আপনাকে। হ্যাঁ,
না না, আপনার আমার উপকার করছেন অনেক বড়, আল্লাহ আপনার ঘরে বাঁচায় রাখুক।
আল্লাহ আপনাদের সুস্থ রাখুক আর আপনার রিজিকে বরকত দান করুক। আসি। হ্যাঁ, আপনার যেন এই কষ্ট করতে না হয়। আর আপনি একটা হিজাব বাঁধতে পারেন না মুখে?
মূলত আমার একটা বুকরা আছে, আমার বাসার থেকে একটা বুকরা দিছে, ওইটা অনেক লম্বা, মানে হাঁটলে মাটির মধ্যে লাগে আর কি, তাই মানে ওই বুকরা পরে আসবো।
হুম হুম, বোরকা পরলে হয় না? তা একটা হিজাব পরতে পারেন না?
আচ্ছা মামা, কালকে থেকে করে আসবো, কিনবো।
কিনবেন না আছে? আমি টাকা দিই?
আল্লাহ গো, কি জায়গা দিতেছেন আপনি আমারে?
হুম, না ধরেন, ধরেন একটা হিজাব নিয়ে নিন এটাতে। হ্যাঁ, কত আছে? তিনশো টাকা আছে, পাবেন। একটা হিজাব নিয়ে নিন। হ্যাঁ, আচ্ছা, তাহলে পর্দাও হবে, ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দোয়া করেন কালকে থেকে আমি হিজাব পরে আম্মু।
ঠিক আছে, আচ্ছা যান। আচ্ছা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।